মানো কই রে, আমরা বাড়ি যাচ্ছি এখন, তাই তো? এদিকে আমরা টোটোয় উঠে গেছি। তো এদিকে মেজো বাবা চলে যাচ্ছে এখন, আজকে থাকলে হতো না। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এখন 7টা বাজে, তো 7টা থেকে শুরু করছি। চলো দেখি মানু কি করছে। তো এদিকে মানুকে স্নান করে দিয়েছি, আর মানু এদিকে খেলা করছে। মানু, ও দাদা ওদিকে স্নান করছে, তাই ওদিকে দেখছে। তো এদিকে সবাই খেতে বসে গেছে, আর এদিকে রয়েছে শাক ভাজা, আর এদিকে সয়াবিন আলুর তরকারি, তাই তো? তুই কি দিয়ে খাচ্ছিস? শাক ভাজা দিয়ে?
আলু ভাজা।
তো চলো খেয়ে নিই। আর এদিকে মানুকে রেডি করে দিয়েছি। আর এদিকে অঙ্কুরও রেডি হয়ে গেছে, তাই তো অঙ্কুর? চলো আমরা বার হবো এখন। তো আমরা বাড়ি যাবো এখন, তাই তো? ওদিকে অঙ্কুর রয়েছে, আর ওদিকে মেজো বাবা যাচ্ছে। তো চলো দেখি। মানু কই রে, আমরা বাড়ি যাচ্ছি এখন, তাই তো? এদিকে আমরা টোটোয় উঠে গেছি। আর এদিকে মানু তো টোটো পেলে আর কিছু চাই না, টোটো উঠে চুপ করে রয়েছে। তাই তো? তুমি তো টোটো পেলে আর কিছু চাও না। এদিকে চলে এসেছি, আর মানু ঘুমিয়ে পড়েছে বলে ওকে শুইয়ে দিয়েছি। দেখো মানু দিদির কোলে উঠে চুপ করে রয়েছে। কার কোলে উঠেছো তুমি? মানু, কার কোলে উঠেছো তুমি? দিদির কোলে উঠেছো? হ্যাঁ। আর এদিকে মেজো বাবা আর বাবা গল্প করছে বসে বসে। আর এই জায়গাটা একটু ঠান্ডা মতন আছে, তাই না মেজো বাবা?
হ্যাঁ, এখানে ঠান্ডা বেশ, গাছতলা হেবি সুন্দর।
হ্যাঁ। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মেজো বাবা বাড়ি যাবে বলছে, তো চলো দেখি। তো এদিকে মেজো বাবা চলে যাচ্ছে এখন, আজকে থাকলে হতো না। অঙ্কুর আসিস কিন্তু দাদার সাথে, আসবি তো? তো এখন যেহেতু বিকেলবেলা, আর আমি এদিকে থালা বাসন মেজে নেই, তো চলো দেখি মেজে টেজে নেই। আর মানু তো এখন ঘুমাচ্ছে, ও তো এদিকে আমার থালা বাসন মাজা হয়ে গেছে, আর এসে দেখি মানু উঠে গেছে, তাই তো না? তো এদিকে মারা সবাই বসে বসে গল্প করছে। ভাই এখন কাজে থেকে বাড়ি এসছে, আর মানু তো উঠে ভাইয়ের কোল থেকে লাফবে না। কি হচ্ছে কি?
কাঁদছি কেন?
ও টোটো চাপবে তাই এরকম করছে।
দেখেছো টোটো চাপতে দেয় এরকম করছে, এখন চুপ করে রয়েছে। এখন যেহেতু সন্ধ্যাবেলা, এদিকে ভাই চপ মুড়ি নিয়ে এসছে, এই যে মুড়ি আর এদিকে চপ রয়েছে, আর এদিকে মা বসে খাচ্ছে, আর এদিকে মানু দেখো ওর পিমনির সাথে খেলা করছে। মানু
ওই যে মা ডাকছে, মা ওই যে, ওই যে মা, ওই যে, ওই যে।
কই রে মা? তো এদিকে রাতের খাওয়া দাওয়া হচ্ছে, আর মা আমাকে ভাত দিয়ে দিয়েছে। তো এদিকে রয়েছে মাংস। তো চলো খেয়ে নিই। আর মানু যেহেতু ঘুমিয়ে পড়েছে। তো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা।